হাই বন্ধুরা, তোমরা ভাবতাছো হয়তো হঠাৎ করে আমি কই কি করতাছি। আচ্ছা ঠিক আছে, আমি ফেসবুকে হোয়াটসঅ্যাপে আমি দিছিলাম কথাগুলো কমু, কিন্তু আমি খুব একটা বেশি খুলে কইতে পারুম না, কারণ কি আমার অগো বাড়িতে থেকে না করছে যে এসব কথা নিয়ে আলোচনা না করা ভালো। আর যে মানুষটা না করছে মনে হয় না যে ওদের ফ্যামিলি বা কেউ এই কথাটা অমান্য করে তাকে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। বন্ধুরা যাই হোক, আমি যে কথাটা কইতাছি, পরশুদিন রাত্রে অমাবস্যার দিন খুব একটা খারাপ জিনিস আমার ফ্রেন্ডের বোনের গায়ে ভর করে। ওই জিনিসটাই লাগাতার 3 দিন ধরে কিন্তু অনেক অনেক অনেকই শাস্তি দেয় সবাইরে, সবাই অনেক কষ্ট দিছে, যারা ধরছে তারও প্রচণ্ডতম কষ্ট তো ও বেশি পাইছে, তার সাথে সাথে বাড়ির ফ্যামিলি। তো বন্ধুরা 3 দিন পর রাত্রে সবকিছু ঠিক হয়, তো সেই উপলক্ষে আর কি, ঠিক হওয়া উপলক্ষে সবকিছু যখন একটু নর্মাল হয়, একটু মানে হয়েছে, ভগবান দিলে ভালোই হয়েছে। আমরা যতটুকু মনে করি যে না সবকিছু ঠিকঠাক হয়ে গেছে ভগবানের আশীর্বাদে, তার জন্য আর কি অল্প ভোগের আয়োজন করা হয়েছিল, একটু নাম কীর্তনের আয়োজন করা হয়েছিল। তো সেই ক্ষেত্রে আর কি, তো আমরা সবাই রাত্রে একটু হাতে টাতে লাগিয়ে দিতেছিলাম যাতে সম্পূর্ণ কাম সুস্থভাবে ভালোভাবে হয়। আর ভগবানে দিলে সবকিছু 3 দিন পর ঠিকঠাক হয়েছে।
অসাধারণ। মজা।
মানে কি কমু আর। যাই হোক বন্ধুরা, তো সেই জন্যই এদিকে হইতেছিল খিচুড়ি, তো আমরা লাবড়ার সবজি টবজি বানাইতেছিলাম, এদিকে আমি আদা টাদা রেডি করতেছিলাম, দেখতে আছো তোমরা। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাববা যে কিসের জন্য আমার হাতে ব্যান্ডেজটা, হাতের ব্যান্ডেজটা হলো গিয়ে যখন ওকে করে একটু হুড়াতাড়া লাগে বা চিল্লাচিল্লি লাগে তখন তো রাস্তা নাই, মানে আমগো ওদিকে প্রায় সবার ঘরে হ্যাঙ্গার, সবার ঘরে বাউন্ডারি, প্রত্যেকটা ঘরে বাউন্ডারি ক্রস করে যাওয়া যায় না। এদিকে আমগো ঘরের পিছনেও কিন্তু বাউন্ডারি, আবার ওগো ঘরেও সবার যার যার থাকে না, তো মানুষের ঘরের উপর দিয়ে যাইতে তো জানোই কত কি গেট গুট খুললা যাইতে লাগে। তো এদিকে গেট আসছিল, একজন মানুষ আইছে যে ওগো বাড়িতে যাবো, হ্যাঁ, যখন চিল্লাচিল্লি লাগছে তো মানুষটা যাইবো, আমি বারো বা আমার মতো পাতলা পাতলা মানুষ হয়তো হ্যাঙ্গারের ভিতর দিয়ে যাইতে পারে, সবাই তো আর যাইতে পারে না। তো তার জন্য কি হলো, হ্যাঙ্গারটা না আমি ভাঙতে গেছি রাত্রে, মোটামুটি তখন তো ভালো ভালো টাইমে হয়েছে, 10টা 10:30 এরকম হয়েছে। তো না হ্যাঙ্গারটা ভাঙতে যায় কি হয়েছে, আমি লাত মারছি, লাত দিতে মানে হ্যাঙ্গারটা একটু ভাঙছে, তারপরে হাত দিয়ে যখন ভাঙতে গেছি একটু ইয়ে ছিল, মজবুতি আছিল, ভাঙতে গেছি ওই কামিটা মানে ওইখান থেকে ছিটকা এসে আমার হাতে লাগে, হাতটা মানে একটু ফাইলা গেছে, বেশি কিছু না, একটু ফালছে। তো সেই জন্য আর কি আমি একটু বাইন্ধা রাখছিলাম, কারণ তো সেটাই আর কি, তাছাড়া কোনো হাতে কিছু হয় নাই। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো তোমরা সবাই, ভগবানের আশীর্বাদে সবকিছু ঠিক হয়েছে, সবকিছু ঠিকঠাক হয়েই চলুক, সবকিছু ভালোভাবে হোক আর ভালো থাকুক, এটাই কামনা করি ভগবানের কাছে, সবকিছু যাতে ভালোভাবে সুস্থভাবে হয়ে যায় আর মেয়েটাও যেন সবসময় ভালো থাকে, এতটুকুই ভগবানের কাছে। প্রত্যেকটা মানুষ ভালো থাকুক।
তারপর বন্ধুরা, কীর্তন শেষ হইতে হইতে প্রায় 12টায় বাজা যায়। 12টা বাজার পর যেরকম কীর্তন টীর্তন হওয়ার পর আমরা, ওনারা সেবা করতেছিলেন, তো সেবায় বিতরণ করা হইতেছিল। যাই হোক, খিচুড়ি লাবড়া। <laughs> তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই, যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইব নেক্সট ভিডিওতে। Bye bye.